হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে দেখো ভিডিওটা শুরু করলাম বিকাল থেকে। আর বোনের একটা মিশো থেকে পার্সেল চলে এসেছে দেখো। তো ও একটা জর্জেটের উপরে আনারকলি অর্ডার দিয়েছিল, তো দেখাই যাক কীরকম এসেছে। দেখে তো মনে হচ্ছে ভালোই এসেছে। তো এটা লাকের ব্যাপার, কারোর ভালো আসে কারোর খারাপ আসে, এইরকম মনের মতো হয় না।
ভালোই এসছে মনে হচ্ছে।
অনলাইনে তো এইরকমই, সামনাসামনি তো আর দেখা যায় না। তো যেটা আসে সেটাই আর কি মানে দেখে শুনে নিতে হয়। আর আজকে সকাল থেকে ভিডিওটা শ্যুট করিনি, কারণ সকাল থেকে অনেক কাজ ছিল।
হুম।
আর দুপুরেও আজকের অনেক কিছু রান্নাবান্না হয়েছে। আজকের হোলিকা দহন, বিকালেও হবে অনেক কিছু ভাজাভুজি, মানে এবারেই স্টার্ট হবে আর কি। আর আজকে সব কিছু তেলে ভাজা বানাবে আমার বোন, মানে মা হেল্প করে দিয়েছে, আমি কিছুই করিনি। যোগের সব মাই করে রেখেছে। আর ওর পার্সেলটা এসে গেল যেহেতু, ও নিয়ে নিল। দেখো খুব সুন্দরই এসেছে ড্রেসটা, আমার তো খুবই পছন্দ হয়েছে, আর কাপড়টাও খুব ভালো। আর দেখো এখানে আলু মাখা রেডি করা হয়নি, মানে মাখা হয়ে গেছে। আর এখানে ওটাকে কি বলে, পাউরুটি হবে, ব্রেড চপ হবে, যার জন্য ওটা এনেছে। আর আমার বোনই সব রেডি করছে আর কি আস্তে আস্তে। আর এই দোলের আগের দিন যে তেলে ভাজা হয় বা যে কোনো রান্নাবান্না স্পেশাল হয়, এটা এখানকার কোনো কালচার নয়, এটা হলো বিহারি কালচার, যেটা সহজ কথা বলতে। এটা হলো মানে আমাদের বিহারে এইরকমই হয় দোলের আগের দিন। তো আজকের হচ্ছে মানে বেগুনি, পেঁয়াজি আর আলুর চপ আর ব্রেড চপ, এগুলোই হচ্ছে। আর দেখো সন্ধ্যাবেলা মশাও লেগে গেছে, বোন এগুলো ভাজতে বসে মশার কামড় খেয়ে খেয়ে পাগল হয়ে যাচ্ছে। আর সাহেববাবু দেখো এখানে সব খেলনার মেলা নিয়ে বসে গেছে। তো এগুলোই ওরই খেলনা। আর ও জানোই তো যে সামনে ক্যামেরা দেখলে মানে বুঝতে পারে যে ওরই ছবি তোলা হচ্ছে বা ভিডিও করা হচ্ছে। আর সন্ধে হয়ে গেছে যেহেতু, সেহেতু সাহেববাবুর খাওয়ারও সময় চলে এসেছে। আর আমার যেহেতু একটু কাজ ছিল, মানে বোনের হাতে হাতেই করে দিচ্ছিলাম আর কি। আর মা দেখো এখানে সাহেববাবুকে খাওয়াতে বসে গেছে, ও কার্টুন দেখে দেখে। আর এটা হলো আমাদের গাছেরই নোনা ফল, পেরে রাখা হয়েছিল, পেকে গেছিলো, তাই আমরা সন্ধ্যাবেলা বসে সবাই মিলে খেয়ে নিচ্ছি, নাহলে তো পচে যাবে।
কি খাচ্ছে?
তো দেখো সাহেববাবু খেলাধুলা হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর আমি এখানে বসে বসে একটু মানে ওই নোনা ফলটাই আর কি খাচ্ছি। বললাম না, নাহলে পচে যাবে, রাখা ছিল, মনে ছিল না, কি আর বলবো। তো দেখো এখানে আমার ভাই আবার হেল্প করে দিচ্ছে, ও আবার ভিডিও টিডিও করলে পছন্দ করে না। আর আমার এখানে বোন এখানে তেলে ভাজা করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছে, আর আমি এখানে ভিডিও করছি। ভাবো মানে দিদি থাকতে বোনকে দিয়ে এতগুলো কাজ করাচ্ছি।
তো সবার সব কিছুই শিখে রাখা উচিত, তাই নয় কি? সময় সাপেক্ষে মানুষের কিছু না কিছু করতেই হয়, তাই না? আর এখানে দেখো বাবাকে এটা দেওয়ার জন্য ও বানিয়ে দিল। আর ও সবসময় বলে গরম গরম, মানে যেটুকুই খাবো গরম গরম। আমরা কী করি, বানিয়ে রেখে দিই তারপরেই খাই। আর এখানে বাবা খেয়ে নিচ্ছে, তো চলো। আর এখানে সাহেববাবুও দেখো একটা ব্রেড চপ নিয়ে বসে গেছে, কিন্তু দেখো পালাচ্ছে। তো খাবে কম ছড়াবে বেশি, এটাই হয়। আর আজকের ভিডিওটা বেশি বড় করলাম না। আর আজকেরকার দিনে বেসনের ডালটাও করে খাই ভাতের সাথে। তো অনেক কিছু যেহেতু রান্না হয়ে গেছে আর হলো না সেটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই, মানে তেলে ভাজা খাবো এখন। আর আজকে দুপুরে এত কিছু রান্না হয়েছে এটা ওটা করে, তো আর খাওয়ার ইচ্ছাও নেই। বোন তাও বলছে যে করেছি যখন একটা খাও, ও আমার জন্যই আর কি ওই ব্রেড চপটা ভালোভাবে বানিয়ে দিচ্ছে। আর চলো আমি খেয়ে নিই। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। চলো টাটা।